আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে ফেরি থেকে অটোরিকশা ছিটকে নদীতে, তেরো ঘণ্টা পর বউ শাশুড়ির লাশ উদ্ধার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে ফেরি থেকে সিএনজি চালিত অটোরিকশা ছিটকে নদীতে পড়ে নিখোঁজের সাড়ে তেরো ঘণ্টা পর দুই নারীর মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। শনিবার ভোরে উপজেলার বিশনন্দী ফেরিঘাটে অটোরিকশাটি মেঘনা নদীতে পড়ে গিয়েছিল। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ডুবুরি দল সন্ধ্যা ছয়টার দিকে নদী থেকে অটোরিকশাটি উদ্ধার করে। অটোরিকশার ভেতর থেকে দুজনের মরদেহ উদ্ধার করেন। আড়াইহাজার উপজেলা নির্বাহীর কর্মকর্তা ইউএনও সাজ্জাদ হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। মৃত দুই নারী হলেন ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থানার রসুলাবাদ এলাকার মোসাদ্দেক হোসেনের স্ত্রী খালেদা বেগম ও তার ছেলে সাগর হোসেনের স্ত্রী ফারজানা বেগম। প্রত্যক্ষদর্শী ও স্বজনের বরাত দিয়ে ফায়ার সার্ভিসের সদর দপ্তরের কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, খালেদা বেগম তার ছেলে সাগর হোসেন ও কামাল হোসেন এবং পুত্রবধূ ফারজানাকে নিয়ে ঈদ করতে গ্রামের বাড়ি যাচ্ছিলেন। শনিবার ভোর ছয়টার দিকে বিশনন্দী ঘাটে তাদের বহনকারী অটোরিকশা ফেরিতে ওঠে। সেটি ফেরির একবারে পেছনের দিকে ছিল। ফেরিটি ঘাট ছেড়ে যাওয়ার দুই তিন মিনিটের মধ্যে হঠাৎ ঢেউয়ের ঝাঁকুনিতে অটোরিকশাটি নদীতে পড়ে যায়। এতে খালেদা ও ফারজানা নিখোঁজ হন। কামাল ও চালক সাঁতরে পাড়ে উঠতে সক্ষম হন। ফেরিতে ওঠার পরপরই অটোরিকশা থেকে নেমে গিয়েছিলেন সাগর। এই কারণে তিনি রক্ষা পান। পরে ফায়ার সার্ভিসের পাঁচ সদস্যের ডুবুরি দল দিনভর নদীতে তল্লাশি চালায়। সন্ধ্যা ছয়টার দিকে ট্রলার দিয়ে টেনে অটোরিকশাটি ওপরে তোলা হয়। তখন অটোরিকশার ভেতর থেকে ওই দুই নারীর মরদেহ উদ্ধার করা হয়। ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা জানান, ফেরির পেছনে নিরাপত্তা বেষ্টনী ছিল না। নিরাপত্তা বেষ্টনী থাকলে অটোরিকশাটি ফেরি থেকে নদীতে পড়তে না।
Brahmanbaria twenty four dot news.